তো এটা হচ্ছে সরপুরিয়া। আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগরের সেরা সরপুরিয়া সরভাজা খেতে। আমাদেরকে বলা মানে সাজেস্ট করা হয়েছে যে এই দোকানটায় আসার জন্য, অধর অধর মিষ্টান্ন ভান্ডার। এখানে নাকি কৃষ্ণনগরের সেরা সরপুরিয়া সরভাজা পাওয়া যায়। তো আমরা এখান থেকে নেব সরপুরিয়া সরভাজা বাড়ির জন্য। আমাদেরকে প্রথমে বলে দেওয়া হয়েছিল যে দোকানটা দেখে বিচার করবেন না, টেস্টটা নিয়ে বিচার করবেন। তো সেই জন্য আমরা চলে এসেছি। এখানে এসেই বুঝতে পারছি প্রচুর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে, প্রচুর মানুষ লাইন দিয়ে লিটারেলি দাঁড়িয়ে সরপুরিয়া সরভাজা নিচ্ছে। তো আমিও লাইনে দাঁড়িয়ে আছি, কিনবো বাড়ির জন্য। তো ফাইনালি চলে এসেছে আমাদের মিষ্টি, মানে এত লাইন ক্রস করে ফাইনালি পেয়েছি। আমার গলার আওয়াজ শোনা যাচ্ছে কিনা আমি জানি না। তো সরভাজা পাইনি, সরভাজা হচ্ছে আটশো টাকা কেজি আর সরপুরিয়া হচ্ছে ছশো আশি টাকা কেজি। তো এটা হচ্ছে সরপুরিয়া, এখানে আছে দুশো গ্রাম। এটা আমরা এখন গাড়িতে খাবো বলে নিয়েছি। আর এই যে বাড়ির জন্য নেওয়া হয়েছে পাঁচশো পাঁচশো এক কেজি। তো খেয়ে দেখি এত মানুষ কেন লাইনে দাঁড়িয়ে আছে। অসাধারণ, সত্যিই ভীষণ ভালো।